আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন আছি ঘাটাইল উপজেলার দেউলাবাড়ি ইউনিয়নের চৈথট্ট। এখানে ঘাটাইলের সাবেক এমপি ও মন্ত্রী, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা লুৎফর রহমান খান আজাদ রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা লিফলেট বিতরণ ও গণসংযোগ করে ধানের শীষে ভোট চাচ্ছেন। তার সাথে রয়েছেন নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ মাইনুল ইসলাম, ঘাটাইল পৌর বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ মঞ্জুরুল হক মঞ্জু, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক হোসেন ধলা, ছাত্র নেতা ও বিশিষ্ট শিল্পপতি মোহাম্মদ শামীম মিয়া সহ ঘাটাইল উপজেলা পৌর ও ইউনিয়নের বিএনপি, যুব দল, ছাত্র দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
ভোট দিব কিসে?
খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন,
ধানের শীষে ভোট দিন, খালেদা জিয়ার সালাম নিন,
আজাদ ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
তারেক রহমানের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
মাইনুল ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন।
পুরা চৈতটের মার্কা,
ধানের শীষ মার্কা,
ধানের শীষ মার্কা,
আজাদ ভাইয়ের মার্কা,
আমরা সবাই একজোট,
ধানের শীষে দিব ভোট,
ধানের শীষে দেব ভোট,
আমরা সবাই একজোট,
জিয়ার সৈনিক
এক হও, এক হও,
এক হও, লড়াই করো,
জিয়ার সৈনিক,
খালেদা জিয়ার সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
আজাদ ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
তারেক রহমানের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
মাইনুল ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন,
ভোট দেব কিসে?
ধানের শীষে
ধানের শীষে
ভোট দিব কিসে?
চৈতটের মার্কা,
ধানের শীষ মার্কা,
ধানের শীষ মার্কা, আমার তোমার মার্কা।
আছে। প্রিয় দর্শক, আমরা আমাদের এই গণসংযোগের সাথে রয়েছেন বিআরডিবির চেয়ারম্যান মোহাম্মদ হারুন রশিদ হারুন ভাই।
লড়াই করো। মার্কা আছে? সকলে আওয়াজে বলতে হবে, ডানে বামে যারা আছে, মার্কা আছে? খালেদা জিয়া, তারেক রহমানের কোনো মার্কা আছে? আজাদ ভাইয়ের কোনো মার্কা আছে? মাইনুল ভাইয়ের কোনো মার্কা আছে? জয়তটের কোনো মার্কা আছে? ওই সেই মার্কা। হাতের তালি, জোরসে জোরে, আওয়াজ দিয়া আরো জোরে বলতে হবে।
ধানের
জোরসে জোরে, বাইরে মার্কা, আরো জোরে বলতে হবে। খালেদা জিয়া, শহীদ জিয়া, তারেক রহমান, আজাদ ভাইয়ের, মাইনুল ভাইয়ের জয় তটে ঢেউ উঠেছে। Ghatail Media ধন্যবাদ। জোরসে ধরো, Ghatail Media ধন্যবাদ।
এ রে, আমি আমি ঢুকি একটু আগে ভাই। আহ এই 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 প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দেউলাবাড়ি ইউনিয়নের চৈতট্ট বিএনপির কার্যালয় উদ্বোধন করলেন ঘাটালের সাবেক এমপি ও মন্ত্রী, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা লুৎফর রহমান খান আজাদ। তার সাথে রয়েছেন ঘাটাইল উপজেলা পৌর ও ইউনিয়নের নেতৃবৃন্দ। এই তো স্যার গোসাই ভালো করছেন।
সংগ্রামী সাথী বন্ধুরা, আমাদের প্রিয় নেতা ঘাটাল থেকে আপনার আমার ভোটে বারবার নির্বাচিত জাতীয় সংসদ সদস্য, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক সফল বারবার মন্ত্রী, ঘাটালের উন্নয়নের কিংবদন্তি মহানায়ক, মহামান্য মানুষের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা, আগামী দিনে ধানের শীষের একমাত্র কাণ্ডারি জনতা লুৎফর রহমান খান আজকের চৈঠকে রাষ্ট্র রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য পোস্টার বিলি করার জন্য এসেছিলেন। সেই সাথে আজকে এই চৈঠকটা এসেছিলেন। এখন আমাদের জনতা লুৎফর রহমান খানের সাথে ফুলের তোড়া দিতে যাচ্ছেন। ছেলে শুধু একটা ফুলের তোড়াই ছেলে আর একটা ছেলে আর মাইনুল ভাইকে চলে মাইনুল ভাইকে ফরহাদ মাইনুল ভাইকে।
এই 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 সামনে মোবাইল রে, এই
সামান থেকে সরেন, এই সামান দিয়ে সরেন।
আমাদের সময় সংক্ষিপ্ত, আমরা এখানে সময় দিতে পারছি না, আমাদের আরো অনেক পয়েন্টে যেতে হবে। তাই সবাইকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ। আপনারা পরিশ্রম করে এখানে এসেছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ। আবারও দেখা হবে আপনাদের সাথে অচিরেই ধানের শীষের ভোটের ময়দানে। সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই ক্লিয়ার করেন আর বাইক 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 বাইক।
এ দল ভাই, এখন কমবি যামু।
ওই নেতা সামন দিকে সবাই সরো, সম্মানিত নেতৃবৃন্দ, সামনের রাস্তাটা ক্লিয়ার রাখো।
হ রাজন, আইবর আইবর।
হ্যাঁ, সামনে কে তুই?
হ্যাঁ ভাই, ভালো লাগছে। আইতে শেখ হাসিনার আইতে নেড়ু।
হ্যাঁ।
কেউ ভাই বাড়াবাড়ি করবেন না ভাই।